আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি মন্ত্রণালয়ের সরেজমিন তদন্তকারী পদের লিখিত গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমাদের অঙ্ক শুরু হবে 12 নম্বর অঙ্ক থেকে। 12 নম্বর অঙ্কে বলা ছিল, এক ব্যক্তি ক্রয় মূল্যের উপর 50% হিসাব করে বিক্রয় মূল্য নির্ধারণ করে। সে নির্ধারিত বিক্রয় মূল্যের উপর 10% কমিশন দিয়ে জিনিস বিক্রয় করে। তার মোটের উপর শতকরা কত লাভ হবে? তো ধরি ক্রয় মূল্যটা আমাদের যেহেতু দেয়া নেই, ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 50% হিসাব করে তাহলে 150% হচ্ছে 150। তাহলে বিক্রয় মূল্য সে নির্ধারণ করলো, বিক্রয় মূল্য যেহেতু 50% লাভ করে তাহলে 100 প্লাস 100 ইন্টু 50 বাই 100 সমান সমান আসছে 150 টাকা। এখন সে আবার এই বিক্রয় মূল্যের উপরে 10% কমিশন, তাহলে 10% কমিশনে বিক্রয় মূল্য 150 মাইনাস 150 ইন্টু 10 বাই 100 সমান আসছে 135 টাকা। তাহলে সে 10% কমিশন দ্বারা বিক্রি করা হয় 135 টাকায়, তাহলে তার লাভ কত হচ্ছে 135, আর ক্রয় মূল্য ছিল 100 টাকা, তাহলে হচ্ছে 35%। এটাই হচ্ছে তার লাভ। 13 নম্বরে বলা হয়েছে যে যদি একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বাড়ানো হয় এবং প্রস্থ 20% কমানো হয় তাহলে এর ক্ষেত্রফল কিরূপ পরিবর্তন ঘটবে। আমরা এই সূত্রগুলো 10 ধরে করব। 10 ধরে করলে আমাদের ছোট অঙ্ক আসবে এবং করতে সুবিধা হবে। ধরি দৈর্ঘ্য আমাদের 10x এবং প্রস্থ 10y, ক্ষেত্রফল 10 10কে 100 xy, এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল। এখন বলা হয়েছে দৈর্ঘ্য 20% বাড়বে, 20% বৃদ্ধিতে দৈর্ঘ্য হবে আমাদের 10x plus 10x এর 10 কত পার্সেন্ট বাড়বে আমাদের 20%, তাহলে 20 বাই 100, এটা সমান আসছে 5, তার মানে হচ্ছে 2, তাহলে হচ্ছে 12x। আবার 20% হ্রাসে প্রস্থ হচ্ছে 10y minus 10y এর 20 বাই 100, তো এটা কাটাকাটি করলে আসবে 8y। তাহলে ক্ষেত্রফল হবে আমাদের কত, 8 12 96 XY। তাহলে আমাদের ক্ষেত্রফল বৃদ্ধি পেল কত? 100 XY ছিল এবং হয়েছে 96, তাহলে আমাদের হ্রাস পেল, তাহলে ক্ষেত্রফল হ্রাস সমান হচ্ছে 100 XY minus 96 XY, তাহলে হচ্ছে যে 4 XY, তাহলে এই 4 XY বা 4% হচ্ছে আমাদের হ্রাস। 14 নম্বর অঙ্কে আমাদের বলা হয়েছে যে একটি পরীক্ষায় 85% পরীক্ষার্থী পদার্থবিদ্যায়, 81% পরীক্ষার্থী রসায়ন শাস্ত্রে এবং 76% পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে। শতকরা কতজন পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শুধু পদার্থ বা উভয় বিষয়ে যেহেতু মোট ছাত্রছাত্রী, মোট শিক্ষার্থী সমান 100 জন বা 100%, তাহলে শুধু পদার্থে বা শুধু পদার্থে পাশ আমাদের বলা হয়েছে 85% এবং শুধু রসায়নে পাশ বলা হয়েছে 81%, উভয় বিষয়ে পাশ বলা হয়েছে 76%। এখন আমরা দেখি যে উভয় বিষয়ে যে 76% পাশ করছে তার ভিতরে আমাদের পদার্থ আছে এবং রসায়নও আছে। তাহলে রসায়ন বা পদার্থ বা উভয় বিষয় পাশ সমান হচ্ছে আমাদের কত হয়? 76 তো এখানে আসি, 85 হতে আমাদের আর লাগে কত? তার মানে 85 বিয়োগ 76 সমান হচ্ছে 9 জন। আবার রসায়ন বা উভয় বিষয় পাশ হচ্ছে আমাদের 81 বিয়োগ 76 সমান হচ্ছে 5 জন। তাহলে এই দুইটা হচ্ছে আমাদের শুধু পদার্থ বা শুধু রসায়ন এবং সাথে উভয় বিষয় রেখে দিছি আমরা 76 জন। তাহলে মোট ফেল বা উভয় বিষয় ফেলটা আমরা বের করে কিভাবে? এই তিনোটা হচ্ছে আমাদের পাশ। তাহলে উভয় বিষয়ে ফেল হচ্ছে 100 থেকে আমরা যখন 76 যোগ 9 যোগ 5 এটা বিয়োগ করে দেব, তাহলে আমাদের ফেলের সংখ্যাটা বেরিয়ে আসবে। তাহলে এটা সমান আসছে আমাদের 100 বিয়োগ 76, 85 5 90, তাহলে হচ্ছে 10% হচ্ছে আমাদের উভয় বিষয়ে ফেল। এটাই হচ্ছে উত্তর। 15 নম্বরে বলা হয়েছে যে এক্স সমান √3 মাইনাস 1 বাই এক্স হলে x cube plus 1 by x কিউবের মান কত? এখানে আমরা একটু কাজ করে নেই, এক্স এটাকে এপাশে নিয়ে আসি, প্লাস 1 বাই এক্স সমান হচ্ছে √3। তাহলে এখানে আমরা সূত্র করতে পারি যে a plus b whole cube minus 3ab into a plus b। তো এটা সমান √3 cube minus 3 √3, তার মানে এটাও আসে 3 √3 মাইনাস 3 √3, তাহলে উত্তর হচ্ছে 0। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। অঙ্কের সমস্যা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।